হাই বন্ধুরা, তোমাদের আজকে টেকনিক্যাল ওয়ানে স্বাগতম। আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো যে রিচার্জ নিয়ে যে তোমরা এত যে চিন্তায় আছো, তার জন্য একটা খুশির খবর এনেছি তোমাদের জন্য। তোমরা ভিডিওটা খুব আজ মনোযোগ সহকারে দেখবে এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করো, একটু লাইক করো, ঠিক আছে? এরকম ভিডিও আর পাবে না, আমার চ্যানেলে একমাত্র পাবে, ঠিক আছে? আমি একটা নতুন চ্যানেল করেছি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি প্রত্যেকদিন টেকনিক্যাল সম্বন্ধে ভিডিও আপলোড করি। টাইম হচ্ছে দশটা থেকে বারোটা পর্যন্ত, দশটা দশটা সকাল দশটা এএম থেকে বারোটা পিএম পর্যন্ত ভিডিও, এর মধ্যে ভিডিও আপলোড করে থাকি। রিচার্জ নিয়ে খুশির সংবাদ এলো, দুশো এক টাকায় নব্বই দিন রিচার্জ BSNL এ। আর jio, Airtel, ভোডা বাদ, jio, Airtel, ভোডা এই তিনটে সিম বাদ করে দাও তোমরা। এদের এই রিচার্জ এত বেড়ে গেছে, তার জন্য তোমাদের BSNL recharge, তোমরা BSNL recharge করো। মোদি ঘোষণা করে দিয়েছে BSNL সিমে রিচার্জ করো তোমরা। BSNL recharge টাওয়ার খুব বসছে, BSNL সিমটা নাও তোমরা, তারপরে দেখতে হবে ভালো টাওয়ার, ইন্টারনেট সবই দিচ্ছে। তোমরা যেখানে টাওয়ার নেই তাও ভালো স্পিড দিবে BSNL recharge. এতটা রিচার্জের কম দাম, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি রিচার্জটা করো, ঠিক আছে? তোমাদের BSNL recharge লিস্টটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, তোমরা দেখাচ্ছি। দেখো jio, Airtel, ভোডা এদের রিচার্জের দামটা কত তুমি দেখো। দেখো jio র যে এত এত যে রিচার্জের দাম, এই যে একশো পঞ্চান্ন টাকা দু জিবি, একশো পঞ্চান্ন টাকা যে দু জিবি ছিল, যে পঞ্চাশ টাকা যে ছিল, সেগুলো যে যেই হাব যেইভাবে রিচার্জের দামটা বেড়েছে তোমরা দেখতে পাচ্ছ তো। দেখো jio রিচার্জটা যেইভাবে বেড়েছে, যেটা ছশো নিরানব্বই টাকা ছিল সেটা সাতশোটা সাতশো নিরানব্বই মানে আটশো টাকা, ছশো ছশো ছেষট্টি টাকাটা হয়ে গেছে সাতশো নিরানব্বই। এতটা jio রিচার্জের দাম যে এতটা বেড়ে গেছে, যে পনেরো টাকা যেটা এক জিবি নেট ছিল সেটা উনিশ টাকা হয়ে গেছে, যেটা পঁচিশ টাকা দু জিবি ছিল সেটা উনতিরিশ টাকা হয়ে গেছে, যেটা একষট্টি টাকা ছ জিবি ছিল সেটা প্রায় সত্তর টাকা হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো দুশো নিরানব্বই টাকা যেই ডাটাটা ছিল, শুধু অনলি ডাটা দুশো নিরানব্বই তিরিশ জিবি, সেটা তিনশো উনপঞ্চাশ টাকা, মানে কথায় কথায় পঞ্চাশ টাকা একশো টাকা রিচার্জে বেড়ে গেছে jio র। তিনশো নিরানব্বই টাকা পঁচাত্তর জিবি যেটা ছিল সেটা চারশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছি? সেটা একশো টাকা, একশো টাকা কি পঞ্চাশ টাকা এ এটার ফারাক গেছে। মানে আস্তে আস্তে এরম রিচার্জের দামটা পুরো বেড়েই যাচ্ছে আস্তে আস্তে। তোমরা তাই জন্য বলছি BSNL সিমের রিচার্জ তোমরা করো, jio, Airtel, ভোডা তোমরা বাদ দিয়ে দাও। তুমি দেখো, তুমি ইয়ের দেখো, তুমি ভোডা ভোডা রিচার্জটা দেখো, দেখো একশো উনআশি টাকা যেটা আঠাশ দিন ছিল সেটা একশো নিরানব্বই টাকা হয়ে গেছে, এরও তিরিশ চল্লিশ টাকা বেশি করে দিয়েছে। চারশো ষাট টাকা যেটা ছিল সেটা পাঁচশো ন টাকা, প্রায় ধরো ষাট এদিকে সত্তর, সত্তর টাকা বেশি। যেটা সতেরো নিয়া সতেরোশো নিরানব্বই টাকা যেটা তিন মানে তিনশো পঁয়ষট্টি দিন ছিল, যেটা চব্বিশ চব্বিশ যেটা আনলিমিটেড কল তিনশোটা এস এম এস, সেটা হয়ে গেছে প্রায় দু হাজার টাকা। তাহলে দেখতে পাচ্ছি এটা তিনশো টাকা বেড়েছে। এরকম করে করে প্রত্যেকটা রিচার্জের দাম যে বেড়ে গেছে, এর যে উনিশ টাকা এক জিবি ছিল সেটা হয়ে গেছে বাইশ টাকা, jio র থেকেও ডবল হয়েছে।
উনচল্লিশ টাকা তিন জিবি ছিল, সেটা আটচল্লিশ টাকা হয়ে গেছে। সাতশো সাতশো উনিশ টাকায় যে চুরাশি দিন এক জিবি, প্রত্যেক দিন যে এক জিবি করে ডেটা ডাটা দিত সাতশো উনআশি টাকায় চুরাশি দিন, হুম বারো A M to six M week data all day unlimited call, একশোটা এস এম এস যেটা ছিল সেটা হয়ে গেছে আটশো ষাট টাকা, বুঝতে পারছো? সাতশো উনআশি টাকাটা হয়ে গেছে আটশো ষাট টাকা। এরমভাবে সাতশো উনআশি যদি আটশো ষাট টাকা হয় তাহলে এরমভাবে রিচার্জের দাম যে বেড়ে গেল jio র jio র ভোডা, তোমরা এবার কী করবে? এবার তোমরা এয়ারটেলের রিচার্জের লিস্টটা তোমরা দেখো। এয়ারটেলের যে হয়েছে একশো উনআশি টাকা যে চুরাশি দিন হয়ে গেছে সেটা একশো নিরানব্বই টাকা হয়ে গেছে, ঠিক আছে। যেটা চারশো পঞ্চান্ন টাকা চুরাশি দিন ছিল, ছ জিবি ডেটা আনলি আনলিমিটেড কল যেটা ছিল সেটা হয়ে গেছে পাঁচশো ন টাকা। এ দেখো, এর দেখো ডাটাটা দেখো, উনিশ টাকায় যে একদিন ছিল এটাও বাইশ টাকা, এর মতো ভোডার মতো। উনত্রিশ টাকা এক জিবি যেটা একদিন ছিল, যেটা সে একদিনের জন্য দু জিবি থাকবে, সেটা তেত্রিশ টাকা হয়ে গেছে। পঁয়ষট্টি টাকা প্ল্যান ভ্যালিডিটি হয়ে গেছে সাতাত্তর টাকা, দু হাজার নশো নিরানব্বই টাকা, মানে তিন হাজার টাকায় ধরছি, তিনশো পঁয়ষট্টি দিন যেটা ছিল সেটা হয়ে গেছে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তাহলে কতটা, মানে তিন হাজার পাঁচশো, মানে ছশো টাকা বেশি, ছশো টাকা বেশি, মানে এক বছরের রিচার্জের মানে যেই দামটা ছিল তার ডবল, মানে ছশো টাকা বেশি হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো তোমরা কীভাবে সাতশো উনআশি টাকা যেটা ছিল চুরাশি দিন সেটা হয়ে গেছে আটশো ষাট টাকা। I am অবাক, কী আমি করবো এরকম রিচার্জ যে এতটা বেড়ে গেছে, কোম্পানি মুকেশ আম্বানি এত বাড়ালোটা কেন jio রিচার্জের দাম? এবার তোমরা এই jio Airtel ভোডা বাদ, jio Airtel ভোডা বাদ দিয়ে দাও তোমরা, jio Airtel ভোডা বাদ দিয়ে দাও তোমরা। দেখো এয়ারটেল Airtel recharge বাদ দিয়ে দাও, Airtel recharge বাদ দিয়ে দাও তোমরা, ভোডা রিচার্জ, jio recharge, এই কটা রিচার্জ তোমরা বাদ দিয়ে দাও। এই দেখো ভোডা রিচার্জটাও তুমি বাদ দিয়ে দাও, jio রিচার্জও বাদ দিয়ে দাও, এবং তুমি এয়ারটেল রিচার্জও বাদ দাও। তুমি অনলি করো শুধু BSNL, তুমি BSNL টা দেখো, তুমি শুধু BSNL টা দেখো তুমি। সেকেন্ড হ্যান্ড প্ল্যান চুয়াত্তর দিন মানে চুয়াত্তর টাকা নব্বই দিন, বুঝতে পারছো? এটা হচ্ছে ডাটা মনে হচ্ছে, মনে হচ্ছে এটা ডাটা, হ্যাঁ ডাটা। দেখো তুমি এই রিচার্জে কতটা দেখায়, দেখো BSNL recharge দেখো নিরানব্বই টাকা চব্বিশ দিন, তুমি ভাবতে পারছো বন্ধুরা? কলার মানে কী বলবো তোমার, চব্বিশটা দিন নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা, তিনশো উনিশ টাকা চুরাশি দিন, নশো নিরানব্বই মানে হাজার টাকায় তিনশো দিন। বুঝতে পারছো কীভাবে রিচার্জ দামটা কমেছে এর? একশো আঠেরো টাকায় আঠাশ দিন পাঁচ জিবি ডেটা, মানে বুঝতে পারছো তুমি এই রিচার্জের দামটা কীরমভাবে কমেছে? তুমি তাড়াতাড়ি তুমি BSNL সিমে রিচার্জ করো বন্ধুরা। আটানব্বই টাকা দু দু জিবি ডাটা প্রত্যেক দিন, আটানব্বই টাকা দু জিবি প্রত্যেক দিন, প্লাস চব্বিশ দিন আনলিমিটেড কল, চব্বিশটা দিন দিবে, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা দিন দু জিবি করে পার ডে দিয়ে যাবে, প্লাস চব্বিশ দিন, মানে চব্বিশ দিন তো দিয়েই যাবে আনলিমিটেড, মানে দু জিবি করে ডাটা, আবার আনলিমিটেড কল, ভয়েস কল সবই পাবে তুমি। এই দেখো তুমি তাড়াতাড়ি তুমি এই যে BSNL সিমে তাড়াতাড়ি তোমরা রিচার্জ করো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, BSNL recharge করো। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করো, একটা লাইক করো, কমেন্টে জানাও বন্ধুরা। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা, বাই।